আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। তারও একটা স্পেশাল নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম আমরা। তো আজকের যে কালেকশনগুলো আমরা দেখাবো খুবই স্পেশাল কালেকশন হবে। যারা চাচ্ছেন যে একবারে আনইউজ প্রোডাক্ট একদম রিজনেবল বাজেটে পারচেস করবেন এবং একদম ফ্রেশ কন্ডিশনের আনইউজ প্রোডাক্ট যারা পারচেস করবেন তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট হবে। তো আমার সামনে আপনারা বেশ কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আজকে সবগুলো মডেল সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো এবং এগুলোর কনফিগারেশন, প্রাইস রেঞ্জ সম্পর্কে বিস্তারিত কথা বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের একটা ধারণা হবে যে এই প্রোডাক্টগুলো আপনারা কিরকম প্রাইসে এবং কিরকম বা কনফিগারে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা ফার্স্টে যে ল্যাপটপটা দিয়ে শুরু করবো, একটু রিজনেবল বাজেট এবং আপডেট জেনারেশন ল্যাপটপ, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। তো আমার হাতে যে মডেলটা রয়েছে বর্তমানে HP 245 G10, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং এটা লুকিংটা আমি জাস্ট একটু দেখাচ্ছি। ন্যানো বেজেল, বর্ডারলেস এবং এটা দুইটা কালার ভেরিয়েশন। এই পাশে আপনার কিবোর্ড পার্টে পাবেন সিলভার, আর এই পাশে অনেকটা গ্রে টাইপের একটা কালার। তো একদম এটা স্লিমটা দেখেন আপনারা, একদম এটা ডিজাইনটা অনেক সুন্দর। তো এটাতে কি কি পোর্ট থাকবে, পোর্টটা আমি একটু সংক্ষেপে দেখাই দিচ্ছি। এখানে একটা আপনার ইউএসবি অপশন পাবেন, এখানে একটা HDMI type C option, একটা হেডফোন জ্যাক এবং অপোজিট পাশে যেটা পাবেন এখানে একটা চার্জিং অপশন থাকবে, একটা ইউএসবি অপশন থাকবে। তো এই প্রোডাক্টের কনফিগারেশনটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে Ryzen 5 এর 7000 সিরিজ, 7000 সিরিজ, একদম লেটেস্ট প্রোডাক্ট, লেটেস্ট প্রসেসর। যারা চাচ্ছেন একটু লেটেস্ট জেনারেশন ল্যাপটপ তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। HP 245 G10 Ryzen 5 এর 7000 সিরিজ, 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 57,000 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা। মাত্র 53,000 টাকায় আপনারা Ryzen 5 এর 7000 এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট রয়েছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। তো নেক্সটে যারা একটু রিজনেবল বাজারে যাচ্ছেন তাদের জন্য আরেকটা প্রোডাক্ট রয়েছে, একদম প্রিমিয়াম প্রোডাক্ট এবং এটার কালারটা একটু ইউনিক কালার, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন যে একটু আপডেট জেনারেশন ল্যাপটপ তাদের জন্য এটা বেস্ট হবে। তো এটার মডেলটা হচ্ছে HP 245 G9। এটা Ryzen 5 processor, Ryzen 5 এর 5000 সিরিজ। এর আগে আমরা যেটা দেখাইছি এটা 7000 সিরিজ ছিল। তো যারা চাচ্ছেন আরেকটু রিজনেবল এবং একটু লাইট ওয়েট ছোটোখাটোর মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে, স্লিম কন্ডিশনের। তো HP 245 G10 Ryzen 5 5000 series, 8 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। আপনারা চাইলে স্টোরেজ বা র্যাম রোম দুইটাই আপডেট করতে পারবেন। তো বর্ডারলেস ন্যানো বেজেলের এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পাবেন, আমাদের স্টকে রয়েছে এটা 245 G10 Ryzen 5 এর 5000 সিরিজ। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 52,000 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 47,000 টাকা। মাত্র 47,000 টাকায় আপনারা সুপার ফ্রেশ Ryzen 5 এর 5000 সিরিজ আনইউজড এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। নেক্সটে চান যে অনেকে একটু বিগ ডিসপ্লে এবং আপডেট জেনারেশন, তাদের জন্য আমাদের কাছে কিছু মডেল রয়েছে। তো আমার হাতে যে মডেলটা রয়েছে HP 15s, HP 15s এর Ryzen 7 processor, Ryzen 7 এর 5000 সিরিজ, Borderless nano bezel 15.6 display, একদম সুপার ফ্রেশ এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটাতে কি কি পোর্ট থাকছে, এখানে একটা চার্জিং অপশন থাকবে, এখানে দুইটা ইউএসবি অপশন থাকবে এবং অপোজিট পাশে যদি দেখি এখানে আপনার একটা HDMI option, type C option, এখানে একটা এসডি কার্ড রিডার থাকবে, হেডফোন জ্যাক থাকবে। তো 15.6 ডিসপ্লের এই প্রোডাক্টটা আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন। এটা 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। যদি কেউ চান যে র্যাম রোম আপডেট করে নেবেন সেটাও পসিবল। রাইজেন 7 এর 5000 সিরিজ, তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 56,500 টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 53,500 টাকা। মাত্র 53,500 টাকায় আপনারা রাইজেন 7 এর এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। তো এর পাশাপাশি আরেকটা মডেল রয়েছে আমাদের কাছে, এইচপি ল্যাপটপ 15 রাইজেন 5 এর 7000 সিরিজ। একদম যারা টাচপ্যাডটা একটু বড় চাচ্ছেন, এই টাচপ্যাডটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির টাচপ্যাড, এটা একদম প্লেন। তো 15.6 ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড, এটা ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে এবং বর্ডারলেস ন্যানো বেজেল ডিসপ্লে থাকবে, এটার এএমডি গ্রাফিক্স থাকবে এটাতে। তো 15.6 ল্যাপটপ রাইজেন 5 এর 7000 সিরিজ এই প্রোডাক্টটা আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো এটা আমাদের 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। তো এটা আমাদের প্রিভিয়াস যেটা প্রাইস ছিল, প্রিভিয়াস প্রাইস ছিল 57,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 54,000 টাকা। মাত্র 54,000 টাকা আপনারা রাইজেন 5 এর 7000 সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন 15.6 ডিসপ্লে দিয়ে। তো এর পাশাপাশি কিছু প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ আমাদের কাছে রয়েছে। তো প্যাভিলিয়ন 15 বরাবরই জনপ্রিয় এবং এটার যেই সার্ভিসটা আপনার প্রিমিয়াম সার্ভিস পাবেন আপনারা। তো HP Pavilion 15 Ryzen 5 5000 series, 8 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে এটাতে, 15.6 ন্যানো বেজেল বর্ডারলেস ডিসপ্লে, এটাতে 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে এবং backlight keyboard, full HD resolution display. আপনারা চাইলে এটাতে র্যাম রোম দুইটাই আপডেট করতে পারবেন। এটা DDR4 3200 মেগাহার্জের র্যাম থাকবে এটাতে এবং M.2 NVMe SSD থাকবে 512 জিবি। তো এটার পোর্ট ফ্যাসিলিটিগুলো একটু আমি দেখাই দিচ্ছি এটা। তো এখানে আপনারা কি কি পোর্ট পাবেন, এখানে একটা HDMI option থাকবে, ইউএসবি অপশন, একটা টাইপ সি অপশন, এখানে একটা এসডি কার্ড রিডার, এখানে একটা হেডফোন জ্যাক থাকবে এবং অপোজিট পাশে যদি দেখি এখানে একটা চার্জিং অপশন থাকবে, এখানে একটা লক অপশন আছে, পাশাপাশি এখানে একটা ইউএসবি অপশন আছে। তো 15.6 বর্ডারলেস ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে এইচপি প্যাভিলিয়ন 15 রাইজেন 5 এর 5000 সিরিজ এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 56,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 54,500 টাকা। মাত্র 54,500 টাকায় আপনারা ওপেন বক্স সিরিজের আনইউজ প্রোডাক্ট এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো রাইজেন 5 এর পাশাপাশি অনেকে চান যে রাইজেন 7 দিয়ে প্যাভিলিয়ন 15 পারচেস করবেন, তাদের জন্য আমাদের স্টকে প্যাভিলিয়ন 15 এর রাইজেন 7টা রয়েছে available stock. 15.6 display, fingerprint sensor সহ এটা পাবেন এবং ব্যাং অ্যান্ড অলুফসেন সাউন্ড ইউজ করা হয়েছে এখানে। তো এটা 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, backlight keyboard, full HD resolution display পাবেন এটাতে এবং টাচপ্যাডটা এখানে আপনারা প্রিমিয়াম পাবেন, প্লেন টাচপ্যাড। তো প্যাভিলিয়ন 15 রাইজেন 7 এর 5000 সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 65,000 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা। মাত্র 61,000 টাকা রাইজেন 7 প্যাভিলিয়ন 15 এর এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
তো প্যাভিলিয়নের সিলভার কালারের পাশাপাশি অনেকে চান যে কালার ভেরিয়েশন, তাদের জন্য আমাদের কাছে প্যাভিলিয়ন 15 এর ব্লু কালারের একটা প্রিমিয়াম প্রোডাক্ট রয়েছে। এটা লুকিংটা খুবই জোস এবং কালারটা খুবই ইউনিক। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে না, বাট এখন বর্তমানে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। HP Pavilion 15 Ryzen 5 এর 5000 সিরিজ, এটা ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে এবং প্লেন টাচপ্যাড থাকবে এখানে। প্যাভিলিয়ন সিরিজের মধ্যে এটা একটা ইউনিক কালার এবং এটার সার্ভিসটা অনেক ভালো। তো Ryzen 5 5000 series, 8 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। তো কালার ভ্যারিয়েশনের জন্য প্রাইসটা কিছু ভ্যারিয়েশন হয়। তো আমরা এটা যেটা সিলভার কালার যেটা, এটা আমরা একটু, এটার প্রাইস ছিল আপনার 54,500 টাকা, বাট এটা আমরা সেল করছি 58 থেকে 59,000 টাকা। বাট আজকের এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 56,500 টাকা। মাত্র 56,500 টাকায় আপনারা প্যাভিলিয়ন 15 এর ব্লু কালারের Ryzen 5 processor দিয়ে প্রোডাক্টটা আমার থেকে পারচেস করতে পারবেন। প্যাভিলিয়নের পাশাপাশি অনেকে চান যে এলিট বুকের মধ্যে আপনার রাইজেনের প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য আমাদের স্টকে একটা প্রিমিয়াম প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টটা বর্তমানে সার্ভিস আমরা খুবই ভালো পাচ্ছি এবং কাস্টমার ফিডব্যাকটা অনেক ভালো। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে HP EliteBook 7 845 G7 Ryzen 5 processor, Ryzen 5 Pro 4650U প্রসেসরের। এটাতে আপনারা 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। চাইলে আপনারা র্যাম রম দুইটাই আরো আপডেট করতে পারবেন। তো এটা আপনার 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, backlight keyboard, full HD resolution display এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, এবং এটা দুই পাশে আপনারা স্পিকার পাবেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড। তো এটার বডিটা আপনারা ফুল মেটাল বডি পাবেন। যারা চাচ্ছেন যে ফুল মেটালের মধ্যে এবং রাইজেনের প্রোডাক্ট আপডেট জেনারেশন পারচেস করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। তো এটা আমাদের প্রিভিয়াস যেটা প্রাইস ছিল HP EliteBook 845 G7 Ryzen 5 Pro 16 GB RAM 512 GB দিয়ে 48,000 টাকা, বাট আজকের যে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা। মাত্র 44,500 টাকায় আপনারা 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে রাইজেনের এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা কিছু প্রিমিয়াম সেগমেন্ট এবং ওপেন বক্স সিরিজের প্রোডাক্ট দেখানোর চেষ্টা করছি এবং রাইজেনের প্রোডাক্ট। আজকের সবগুলো রাইজেনের ছিল প্রোডাক্ট। তো আপনাদের জন্য কোনো স্পেসিফিক কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখালাম প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। 15 দিন বাসায় নিজের মতো করে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট আপনাকে রিপ্লেস করে দিব এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই পেয়ে যাচ্ছেন এবং সাথে গিফট আইটেম অবশ্যই থাকবে, সেটা আমি উল্লেখ করলাম না। আপনারা আমাদের শপে এসে অথবা কন্ট্যাক্ট করে জেনে নেবেন কি কি গিফট আইটেম থাকছে। তো আমাদের যারা শপে এসে এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের shop location Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে www.techmoonbd.com আপনারা সবগুলো প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন। আপনাদের কাঙ্ক্ষিত যে মডেল অবশ্যই পারচেস করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এই মডেলগুলোর পাশাপাশি আমাদের কাছে কিছু প্যাভিলিয়ন সিরিজ অথবা রাইজেনের মধ্যে কিছু গেমিং সিরিজ রয়েছে, তাদের জন্য আমাদের কাছে এইচপি ভিক্টাস সিরিজের কিছু প্রিমিয়াম প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। যারা গেমিং সিরিজ এবং অথবা চাচ্ছেন হাই রেজলিউশনের কাজ করবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে গেমিং সব ধরনের কাজ, গ্রাফিক্সের কাজ, সব ধরনের কাজ করতে পারবেন। তো আমার হাতে যে মডেলটা রয়েছে HP Victus 15, এটা তার যে কনফিগার থাকবে Ryzen 5 এর 5600H processor এবং এটা ডিসপ্লে রিফ্রেশ হার্টজ থাকবে 144 এবং এটাতে যে গ্রাফিক্স কার্ড থাকবে এটা হচ্ছে Nvidia GeForce RTX 3050 4 GB dedicated graphics card থাকবে এটাতে। এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন এবং এটার লুকিংটা দেখেন জাস্ট একদম প্রিমিয়াম লুকিং এবং এটা কুলিং সিস্টেমটা কিন্তু অনেক বড়। যারা হেভি কাজ করবেন তাদের জন্য এটা আপনাকে বেশ সাপোর্ট দিবে। তো HP Victus সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন আপনারা RTX 3050 graphics card দিয়ে। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 83,000, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 79,000। মাত্র 79,000-এ আপনারা ভিক্টাসের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিক্টাসের পাশাপাশি অনেকে চান প্যাভিলিয়নের মধ্যে গেমিং সিরিজ, তাদের জন্য আমাদের কাছে প্যাভিলিয়নের একটা প্রোডাক্ট রয়েছে, একদম রিজনেবল বাজেটে পাবেন আপনারা। HP Pavilion 15 gaming 15, এটা আপনার Ryzen 5 processor থাকবে, এটা H processor থাকবে, Ryzen 5 এর 5600H processor এবং এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। চাইলে আপনারা এটাতে হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন, সেই অপশনটা এখানে রয়েছে। এবং এটার কিবোর্ডটা আপনারা একটু লাইটিং অপশন পাবেন, অনেকটা বেগুনি শেডের। তো এটাতে যে গ্রাফিক্স কার্ড থাকবে Nvidia GeForce GTX এর 1650 graphics card, 4 GB dedicated পাবেন। তো 15.6 ডিসপ্লে এবং এটাতে রিফ্রেশ হার্টজ পাবেন 144, একদম প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন প্যাভিলিয়ন 15-এর। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 75,000, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 71,000। মাত্র 71,000-এ আপনারা HP Pavilion 15-এর গেমিং সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আমরা বেশ কিছু মডেল দেখানোর চেষ্টা করছি, আপনাদের কোনো স্পেসিফিক মডেল থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের যে সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।